পৃথিবীর এক কোনায় উত্তর ও দক্ষিণ প্রান্তে এমন দুটি স্থান আছে যেখানে তাপমাত্রা নেমে যায় -120 ডিগ্রি ফারেনহাইটে। বরফের জ্বরে বাতাসে ভাসে প্রাণঘাতী শীতলতা। কিন্তু জানেন কি, এমন কঠিন পরিস্থিতিতেও কিছু বন্যপ্রাণী প্রতিনিয়ত মৃত্যুর মুখ থেকে ফিরে আসে। আজকের ভিডিওতে আমরা জানব emperor penguin, polar bear, Arctic নেকড়ে এবং অন্যান্য পোলার প্রাণীদের বেঁচে থাকার চমকপ্রদ গল্প। কিভাবে তারা এই কঠিনতম পরিবেশে নিজেদের অস্তিত্ব টিকিয়ে প্রতিদিন লড়াই করে বেঁচে থাকে, কেমন তাদের প্রতিদিনের সংগ্রাম। জানব সেই অবিশ্বাস্য টিকে থাকার গল্প যা আপনাকে স্তব্ধ করে দেবে। জীবন ও মৃত্যুর মাঝে প্রকৃতির সাথে এক অবিরাম লড়াইয়ের কাহিনী। অ্যান্টার্কটিকায় শীত শুরু হতে না হতেই অ্যাম্পেয়ার পেঙ্গুইনেরা তাদের সবচেয়ে চরম পরীক্ষার সম্মুখীন হয়। একটিমাত্র ডিম পাড়ার জন্য মায়েরা তাদের সমস্ত শক্তি খরচ করে ফেলে আর তারপর সমুদ্রের দিকে রওনা হয় খাবারের সন্ধানে। পুরুষ পেঙ্গুইনরা সেই ডিমের রক্ষণাবেক্ষণের দায়িত্ব নেয়। এই তীব্র শীতে যেখানে তাপমাত্রা -120 ডিগ্রি পর্যন্ত নেমে আসে, পুরুষ পেঙ্গুইনদের টিকে থাকতে হয় সপ্তাহের পর সপ্তাহ ধরে। বরফের উপর সরাসরি ডিম রাখা সম্ভব নয়, তাই তারা তাদের পায়ের উপর ডিমটি রাখে। নিজের জীবনের ঝুঁকি নিয়ে 75 দিনেরও বেশি সময় এই কঠিন শীতে দাঁড়িয়ে থাকে তারা। অবশেষে তাদের ত্যাগের ফলস্বরূপ একটি ছোট্ট পেঙ্গুইনের জন্ম হয়। এখন এই পেঙ্গুইনটিকে বড় হতে হবে, তার সামনে আরো অনেক কঠিন সময় অপেক্ষা করছে, কারণ বরফ গলে গেলে তার পরিবেশ দ্রুত বদলে যাবে। উত্তর মেরুর বরফ ঢাকা প্রান্তরে পোলার বেয়ারদের শিকার শুরু হয় বরফ জমার পর। কিন্তু জলবায়ু পরিবর্তনের কারণে শীতের মৌসুম এখন দেরিতে শুরু হচ্ছে, ফলে পোলার বেয়ারদের শিকারের সময় কমে যাচ্ছে। একটি তরুণ পুরুষ পোলার বেয়ার ক্ষুধার জ্বালায় কাতর এবং শিকারের জন্য প্রতিদ্বন্দ্বিতা করছে এক বয়স্ক বেয়ারের সাথে। পোলার বেয়াররা সাধারণত একা থাকে, কিন্তু শিকারের সময় তারা প্রায়ই একে অপরের মুখোমুখি হয়।
এই লড়াই শুধু খাবারের জন্য নয়, বরং টিকে থাকার জন্য। তুষারপাতের সময় তারা অপেক্ষা করে, প্রতিটি পদক্ষেপে শিকার ধরার চেষ্টা করে। কিন্তু শিকারের জন্য এই লড়াই আরও কঠিন হয়ে উঠেছে, কারণ বরফের স্তর কমে আসছে।